আমাদের বাগানে না প্রচণ্ড জঙ্গল হয়েছে, তো বর্ষা যেহেতু, তো এই কারণে পোকামাকড়ের উৎপাত হয়েছে প্রচণ্ড। তো এই জন্য এত জঙ্গলের মধ্যে না নামা যাচ্ছে না। আর তর্পণ যেহেতু একটু আধটু চাষবাস করে থাকে, তো ওকেও আমি নামতে দিচ্ছি না, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে জঙ্গলে পোকামাকড়ের জন্য। তো লোক আনা হয়েছিল, একটা দাদা এসেছিলো কাটতে, তো সমস্ত জঙ্গল পরিষ্কার করেছে। আর আমি এইদিকে কাটিং করছিলাম যে ফুলের গাছগুলো ছিল। আর এত গরম কি বলবো। তারপর কাজ করতে করতে তর্পণও চলে এসেছিলো, যেহেতু তর্পণের মর্নিং স্কুল চলছে, ও 10টা সাড়ে 10টার দিকে চলে এসেছিলো। তো আমি বলেছিলাম তাড়াতাড়ি চলে এসো, নাহলে কি করে বুঝবো আমি। তো ও সমস্যাটা দেখছিল। দেন আমি স্নান টান করে বিকেলবেলা ফ্রেশ ট্রেশ হয়ে একটু ছাদে এসেছি একটু হাওয়া খাবো বলে, কিন্তু এত গরম কি বলবো। তো আমি আজকে যাবো মার সাথে মেলাতে, তো তাই জন্য আমি ছাদে এসে আগে গাছগুলোকে জল দিয়ে নিচ্ছি, কারণ এতটা গরম পড়েছে না, গাছগুলো না সত্যি আর পারছে না বেঁচে থাকতে, এমন অবস্থা, এত ওয়েদার খারাপ। তো আমি রেডি হব, আর এত গরম, তো এই জন্য এই পাতলা কুর্তিটাই পরে নিয়েছি। আর আমি মানে কিচ্ছু মাখতে পারছি না মুখে, তো এই জন্য একটু কম্প্যাক্ট পাউডার আর লিপস্টিক, কাজল আর সিঁদুর, যেটা ম্যান্ডেটারি পরতেই হয়। তো এইভাবে আমি রেডি হয়ে গিয়েছি। আর এত গরম যে কি বলবো, আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেন গাছে জল দিয়ে এখন আমি রেডি হয়ে বেরোবো। তো চলো বেরোনো যাক।
भी लेकिन जिंदगी तो नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं। तुम जो कह दो तो आज की।
তো আমি ফাইনালি পৌঁছে গিয়েছি। ওই দূরে দেখতে পাচ্ছ নাগরদোলা, তো ওইখানেই হচ্ছে মেলাটা। আর আমি যেই টোটোতে এলাম সেই টোটোতে দেখলে কত সুন্দর গান হচ্ছিল, কি যে ভালো লাগছিল। তো তাই জন্য আমি কোনো ভয়েস ওভার দিইনি, তোমাদেরকেও গানটা শোনালাম। এত ভালো লাগছিল টোটো করে আস্তে আস্তে এরকম সুন্দর গান, মানে আমি কখনো এরকমভাবে আসিনি টোটো করে। তো তারপর মা আর বাবা যেহেতু আগে পৌঁছে গিয়েছিল, আমি তারপর হেঁটে এখান দিয়ে স্টেশন দিয়ে হেঁটে হেঁটে গেলাম। তো মার সাথে দেখা হয়ে গেল। তারপর আমরা এখন যাব মেলার ভেতরে। তো চলো তোমাদেরকেও ঘুরিয়ে আনি। তো মেলার ভেতরে ঢুকেই তো দেখি যে ভালোই লোক হয়েছে এত গরমে, আর অনেক প্রোগ্রাম হচ্ছিল ডান্সের। তো গরমের মধ্যে প্রোগ্রাম মানে যারা করে তারাই জানে। আমার যখন আগে প্রোগ্রাম থাকতো প্রচণ্ড কষ্ট হতো, আমি গরমে মানে প্রোগ্রাম অ্যাভয়েডই করতাম। তারপর দেখো কত স্টল বসেছে, অনেক দোকান বসেছিল। আর আমি, মা আর বাবা গিয়েছিলাম, আর পরে ভাই এসেছিল। আর দেখো কত জিনিস দোকানে। আর আমি না অবাক হয়ে গিয়েছিলাম গিয়ে এরকম কিউট কিউট পাখা দেখে, তো আমি একটু হাওয়াও খেয়ে নিয়েছিলাম। আর মা একটু ঘন্টুটার জন্য একটু খেলনা নিচ্ছিল, আর আমিও আমাদের পুচুর জন্য একটা খেলনা নিলাম। আর দেখো গোপুগুলো কি কিউট না, এত সুন্দর লাগছিল। আর তোমরা খেয়াল করলে এই দোকানটায় সমস্ত কিছু 6 টাকা, মানে 6 টাকাতে আজকাল কিছু পাওয়া যায় আমি জাস্ট ভাবতে পারছি না। তারপর আমি এই দুটো জিনিস কিনেছিলাম, এই দুটো বাবা কিনে দিয়েছিল। তারপর দেখো কত কিছু রাইড বসেছে। আর গরমে না লোকজন অতটা হচ্ছিল না, তো এই কারণে মানে মেলাতে যারা বসেছে তারা সবাই বলছে যে বেচা কেনা খুব কম, কারণ গরমের জন্য। আর দেখো কত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, দেখতে বেশ ভালো লাগছিলো। কিন্তু যারা অনুষ্ঠানে নাচছিল তাদের দেখে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো গরমে, কারণ তাদের ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমি তো ভালো বুঝবো এগুলো। তারপর বললাম যে চলো আর থাকবো না। আর এই যে এই মেলাটার নাম সম্প্রীতি উৎসব, এটা একটা নতুন মার্কেট হয়েছে, আমাদের স্টেশনটা ভেঙে দিয়ে নতুন করছে, এই কারণে মার্কেটটার উদ্বোধন হচ্ছে বলে এই অনুষ্ঠানটা। দেখেছো নাগরদোলা কত বড়? এই নাগরদোলাতে না আমি তর্পণের সাথে একবার চড়েছিলাম, এখানে নয় অন্য এক জায়গায়। তো আমার নাগরদোলায় চড়ার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলে তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে, তাই সেটা না বলাই ভালো, কারণ আমি নাগরদোলায় প্রচণ্ড ভয় পাই। আমি দুবার তর্পণের সাথে উঠেছিলাম, বাট আমাকে নামিয়ে দিতে বাধ্য হয়েছিল, কি বলবো আর সে কথা। তারপর আমরা স্টেশনে একটু বসলাম, যেহেতু একটু হাওয়া দিচ্ছিলো, আর বাবা এনেছিল ঝালমুড়ি আর আইসক্রিম। তারপর আমি আইসক্রিম আর তারপর আমরা তিনজনা মিলে বসে গল্প করছিলাম আর আইসক্রিম আর ঝালমুড়ি খাচ্ছিলাম। আর এদিকে মেলাতে অনেক লোক হচ্ছিলো, তো সেগুলোই দেখছিলাম বসে বসে। রাতের দিকে ভালোই লোক হয়েছিল। আর এখন আমরা ফিরে যাব বাড়ির দিকে। আর মা, বাবা আর আমি তিনজনা মিলে এত মজা করছিলাম না, ভীষণ ভালো লাগছিলো। আর জানো রাস্তায় যেতে যেতে আমার বরের সাথে আমার দেখা হয়ে যায়, তো তর্পণের সাথে আমি বাড়ি ফিরে আসি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ তোমরা জানিও, আর ফলো করতে ভুলো না। বাই।